দীপু চলে আসো। দীপু তুমি খুঁজে বের করো পর্দায়, পর্দায়, পর্দায় বানান করো, বানান করো, খুঁজে বের করো কোথায় আছে পর্দায়। পর্দায় খুঁজে বের করো, পাও না খুঁজে পর্দায়। পর্দা জানি কেমনে বানান? প রেপ দয়কার দা অন্তস্থ পর্দায়, এটা পর্দায়। দেখো প, প দিয়া কোন শব্দটা শুরু হয়েছে দেখো, এটা প, এটা প ডাসেন ডরায়কার রে পরে, তাহলে পর্দায় প রেপ দয়কার দা অন্তস্থ।
সবাই সামনে ধরে পাইতেছে না দেখ।
এটা, এটা, এটা কি প দিয়া না ম দিয়া? প দিয়া, প দিয়া খুঁজে বের করো, প দিয়া। প্রথম অক্ষর প, পরে দেখো কোথায় আছে। পাও না, খুঁজে পাও না? হ্যাঁ ধন্যবাদ, তাদের কাততালি দেও। অনেকক্ষণ পরে খুঁজে পাইছে, ঠিক না? আচ্ছা ধন্যবাদ। এরপরে।